কোলাঘাটে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। কোলাঘাটের বাঁকুড়া চক এলাকার রাস্তার ধারে এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ দেখতে পায় এলাকাবাসীরা। মৃত ব্যক্তির আনুমানিক বয়স বাষট্টি বছর। রাস্তার ধারে ঝোপের মধ্যে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। আর এই মৃতদেহকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যে কোলাঘাট থানায় খবর দেওয়া হয়েছে।
ঘটনাটাতে আমি আজকে শনিবার স্কুলে ছিলাম, আমার ভিসি কমিটির মিটিং ছিল। আমাকে কলকাতা থেকে পলক সামন্ত কুমারচকেরই তোমার হচ্ছে সমাজসেবী, যে তোমার হচ্ছে বাগিচা ওলাবিতলায় তোমার হচ্ছে একটা মার্ডার হয়েছে, নিখিল সাঁতরা নামে ব্যক্তি, ধ্রুবদা গিয়ে তুমি একটু দেখো। আমি সঙ্গে সঙ্গে স্কুল থেকে বেরিয়েই তোমার হচ্ছে বাগিচায় গেলাম, সেখানে কিছু নেই। তারপর আমি ফোন করলাম এখানকার দেড়চক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার হাইবত আলীকে ফোন করলাম। হাইবত আলী বললো হ্যাঁ ঠিক আছে, বাঁকুড়া চকে এরকম একটা যে বডিটা তোমার হচ্ছে বাঁকুড়া চকে তোমার হচ্ছে সোয়াদি খালধারেই পড়েছিল, ওর নাম হচ্ছে নিখিল সাঁতরা আর বাবার নাম হচ্ছে বিনোদ সাঁতরা। তারপর পুলিশ টুলিশ এলো, পুলিশ টুলিশ এসে বডিটা খাল বাঁধের উপর অনেক লোক জড়ো হয়ে গেছিলো, একটু তোমার যে সমস্যা হয়েছিল, তা পুলিশ বডিটা তুলে নিয়ে গেছে বা তার বাড়ির লোকজন এবং গ্রামবাসীরা এসে গিয়েছে। তো আমরাও সবাই এখানে উপস্থিত আছি। প্রধান এসেছিলেন, দেড়শো গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ভাইকে ফোন করলাম, আরে ওই ঘরে গেছে না, বলে না আসেনি। তখন আমি বললাম তাহলে এ ঘরকেও আসেনি, ঘরকেও যায়নি, তাহলে হয়তো ডিম তাহলে খেয়ে দিয়ে তাহলে ঘর যাবে বেলা করে ছেলে। এই করে দুটো অবধি আমরা ওয়েট করছি। জানি দেখে আমি সাইকেল নিয়ে আমাদের হলদি চক ধরে হাকলা রোড ধরে ইমাতা, মানে আমার বাবাকে কাকা কাকা বলেছে।
সকালবেলা ছটার সময় তখন কোনো ই নেই।
আমরা একজন আমরা দমদমে যখন কাজ করতাম, মানে বাবার সঙ্গে তার প্রচুর রিলেশন, তার ঘর খুঁজে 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 গেছি। সে বলে না কাকা তো আসেনি। আমি তাহলে দেখো আমি তখন তার সঙ্গে দশ মিনিট বসে কথা বললাম, দেখো এই ব্যাপার, মদ খাই বলি, আর দেখো এই দেখো এরকম আমি কাজ করবো না বাবাকে খুঁজবো বলো তো, হ্যাঁ এই মাল যাবে অমুক যত ঝামেলায় পড়ছি আমি বলো তো, এরকম মানুষ বয়স্ক মানুষ এরা এরকম করে আমি কী করবো? বলে আমি এবারে আমাকে দু কপি দিয়ে যাও আর অ্যাড্রেসটা দিয়ে যাও। আমি স্যার তাহলে থানায় না, থানায় তুমি গিয়ে মেশিনটা করে দিবে আর আমাদের এখানে কপি দিয়ে যাও বলে যে দোকানে উঠে শুধু কম্পিউটারে জিনিসটা দিয়েছি যে এটা বড়ো করো। আমি বসে আছি, আমাদের মিস্ত্রি যে কাজ করে সে ফোন করছে, বলছে আমাদের অলাবিতলায় তুমি এক্ষুনি যাও তো, আর ওখানে একটা ডেড বডি পড়ে আছে। আমি বললাম, আমি তো মেশিতে এসেছি জিরাপি কাজকে আর আমি জেরক্স দোকানে। আমি তাহলে তুমি এক কাজ করো না, আমার ভাই ছোটো ভাই তখন ঘরেই ছিল, আমি তো ওকে পাঠাও না, আমি যাচ্ছি, আমাদের আসতে সময় দিতে হবে। ভাই এসছে, তারপর আমার কানাকানি হচ্ছে এই মুহূর্তে বলছে যে হ্যাঁ, আমি এসে দেখলাম তাই আর কি এতে কি আমাদের ঘরে সত্যি কথা বলতে বাবা মদ খায়, কোনোদিন ঝগড়া মারপিট কোনো কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।